Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার হাতে যেই একটা ক্রসওভার দেখতেছেন এটা হলো নব্বই পঁচিশ। আজকে আমরা একটা আঠারো ইঞ্চি মাল ফিটিং করবো। তো মালটা অর্ডার আসছিল পাবনার দিয়া, আজকে ফিটিং করে আজকে পাঠাই দিব। এই যে দেখতেই পারতেছেন এখানে দুইটা ক্রসওভার আছে এক পেয়ার মালের জন্য নব্বই পঁচিশ। তো এই দুইটা মালই আজকে আমরা এখন ফিটিং করবো। আর আমরা কি কি মাল দিয়া এটা ফিটিং করতেছি সেটা আপনাদেরকে দেখাইতেছি। এখানে আমরা দিতেছি হলো গিয়া four four high, four four high এবং ফাইবার, ফাইবারের যে ইয়াটা, এই যে ফ্রেমটা, ওই ফ্রেমটা দিতেছি ফাইবারের ফ্রেম, অরিজিনাল ফাইবারের ফ্রেম এবং ফোর ফোর হাই। তো যাই হোক, এরপরে এইখানে যেটা দেখতেছেন এটা হলো গিয়া আট সিএফ এর স্পিকার, অনেক ওজন। এটা হলো আঠারো ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের। আমি একলা আলগাইতে পারতাছি না, স্পিকারটা এত ওজন। আর এটার যে স্পিকারের যে ইয়াটা, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ। এটা পানি পড়লেও কিন্তু কিছু হবে না। আমরা এরকম চারটা স্পিকার দিতেছি, দেখতেই পারতেছেন এখানে আমাদের এখানে স্পিকার আরো আছে। এই যে এই যে চারটা স্পিকারই আমরা এটার ভিতরে লাগাই দেবো, দুইটা বক্সের ভিতরে চারটা স্পিকার দেবো। এবং এটার সাথে দিতেছিল আমরা ডেল্টা নয় হাজার এক অরিজিনাল যে মালটা ছাপ্পান্ন ট্রানজিস্টারের ওইটা দিতেছি। একটা ষোলো চ্যানেলের মিক্সার দিতেছি, ওই ইয়াটা আছে তো নাও, একটা ষোলো চ্যানেলের মিক্সার দিতেছি ইয়ামা ব্র্যান্ডের ষোলো চ্যানেলের মিক্সার বেকাটা। এবং আমরা যে বডিটা ফিটিং করতেছি, বডিটা দেখতেই পারতেছেন এটা হলো বয়ের বডি। এটা কিন্তু ভিতরে পুরো ফোম করা, পুরোটা বডি ফোম করা আছে। এবং যে নেটটা লাগানো আছে, নেটটা কিন্তু অনেক মোটা একটা নেট, এবং নেটের পিছনে একটা কালো একটা কাপড় মারা দেওয়া হয়েছে যাতে স্পিকারটা দেওয়া না যায়, দেখা না যায়। তো আমরা এই যে যেই বডিটা দিছি, এই বডিটা কিন্তু একবারে অরিজিনাল ওয়াটারপ্রুফ বডি, এটার ভিতরে পানি পড়লেও কিছু হবে না এবং সম্পূর্ণ বডি ফোম করা আছে। তো এই ধরনের যারা নাকি অরিজিনাল মাল নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন এই যে আমাদের এখানে আর একটা বডি আছে, এই দুইটা বডি আমরা ফিটিং করবো আজকে। এই দুইটা বডি চলে যাইব পাবনাতে। তো এই বাইরে আমরা মালটা দিতেছি, অনেক চিপ রেটে মালটা দিছি, যাতে পরবর্তীতে ওনার মাধ্যমে আরো দুই দুই চারটা মাল আমরা অর্ডার পাই। তো উনি আমার একটা কথাই বলছে যে ভাই মাল ভালো দিয়ে আমি আপনারা অনেক মাল বেচাই দিব। তো আমি চেষ্টা করছি আমার সাধ্য মতন যতটুকু ভালো মাল দেওয়া যায়, অল্প বাজেটের ভিতরে ভালো জিনিস অতটুকু দেওয়ারই ব্যবস্থা করছি এবং দিতেছি। তো বাকি রইল উপরওয়ালার হাতে, আল্লাহ চাইলে আরো ভালো হইতে পারে। তো যাই হোক, আপনারা যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা মাল নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে চিপ রেট। অন্য অন্য জায়গার থেকে আপনারা মাল নিলে ওইখান থেকে ওই থেকে যা নিবেন তার থেকে দুই থেকে তিন হাজার এবং কি পাঁচ হাজার টাকা কমেও আমরা আপনাদেরকে মাল দিতে পারবো। আর আমাদের এখান থেকে মাল নিলে একটা সুবিধা আছে, আপনারা অরিজিনাল মালটা পাইবেন, কারণ আমি অরিজিনাল মাল ছাড়া ব্যবসা করি না, আর অরিজিনাল মাল ছাড়া করে দেইও না, ঠিক আছে?
তো যাই হোক, এই যে স্পিকারটা দেখছেন, স্পিকারটা কিন্তু অনেক ওজন একটা স্পিকার, আর সি এফ এর। এটা এটা হইলো আপনার আঠারো ইঞ্চি স্পিকারের পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল। এবং এই যে ফোর ফোর হাই যেটা দেখতেছেন, এটা কিন্তু বয়ের অরিজিনাল ফোর ফোর হাই। তো মালটা আমরা সম্পূর্ণ ফিটিং করতেছি, তো ফিটিং করার পর আমরা আরেকটা ভিডিও দিব। তো যাই হোক, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। এর ফাঁকে আরেকটা কথা বলি, যাদের আইপিএস এর দরকার হয় তারা কিন্তু আইপিএস নিতে পারেন। আমাদের এখানে কিন্তু সব ধরনের আইপিএস পাওয়া যায়। যেমন আপনার যারা ছোট্ট ফ্যামিলি একটা লাইট একটা ফ্যান বা দুইটা লাইট একটা ফ্যান চালাইতে চান তাদের জন্য আইপিএস আছে, অল্প অল্প টাকায় ভালো আইপিএস। এবং যারা ফ্রিজ চালাইতে চান, ফ্রিজের স্টেবিলাইজারও কিন্তু আমাদের এখানে আছে। কেউ যদি চান তাহলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। এই যে স্টেবিলাইজারগুলো এর মধ্যে আমাদের নিজেদের নিজেদের হাতে তৈরি করা। এবং স্টেবিলাইজারের যে যে বোর্ডটা, এটা হলো আপডেট ডিজিটাল বোর্ড, এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। তো আমরা যেই মাল যেইটাই বেশি গ্যারান্টি সহকারে বেশি, এই যে যেই বডিগুলো দিছি, যতদিন ব্যবসা করবো উনি ততদিনই বডিগুলো খুব সুন্দরভাবে চলবে। হান্ড্রেড পার্সেন্ট একবারে অরিজিনাল কাঠ দিয়ে তৈরি করা এবং ওয়াটার প্রুফ, কোনো রকমের কোনো ডিস্টার্ব নাই। আর আমাদের প্রতিটা মালেরই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, স্পিকারের ওয়ারেন্টি আছে এক বছর, আমাদের সেডের ওয়ারেন্টি আছে এক বছর, মিক্সারের ওয়ারেন্টি আছে এক বছর, সবকিছু মিলেই আমাদের গ্যারান্টি আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ট্রাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার, আর আমার দোকানের নাম Zakir I P S and sound system. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।